মূল্যবান সময়। এ সময় আল্লাহ পাক পৃথিবীর নিকটবর্তী আসমানে আল্লাহ পাক নেমে আসেন, আল্লাহ পাক বান্দাদেরকে ডাকেন। এ সময় খেসুর ফেসুর পশু পাখি কীট পতঙ্গ সকলেই আল্লাহ পাকের স্মরণে, আল্লাহ পাকের জিকিরে তারা ব্যস্ত থাকে। শুধু আমরা আশরাফুল মাখলুকাত, আমরা শ্রেষ্ঠ জীব মানব, আমরা আল্লাহ পাকের জিকির করতে চাই না, আল্লাহ পাককে ডাকি না। আমার আল্লাহ পাকের জিকির করলে, আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হন। আল্লাহ বান্দার দিকে রহমতের নজরে, নেক নজরে তাকান। আল্লাহ পাক অগণিত রহমত বান্দার উপর বর্ষিত করেন। আল্লাহ পাক চান যে আমরা তার স্মরণ করি, আমরা তার প্রশংসা করি। তাই জামানার মহাকামেল, জামানার মহালি বিশ্বলি খাজা বাবা শাহ সুফি আল্লামা ফরিদপুরি কেবলা জান হুজুর আমাদেরকে শিক্ষা দিলেন, বাবা তোমরা উঠো রহমতের সময়, আল্লাহ তাআলাকে ডাকো, আল্লাহ পাক তোমাদের জীবনের গুনার খাতাগুলি মাফ করবেন। আর তোমরা কে কষ্টে আছো, কে দুঃখে আছো, কে মিথ্যা মামলায় আছো, রহমতের সময় আল্লাহ তাআলার কাছে তোমরা দয়া চাও, রহমত চাও, আল্লাহ পাক মাফ করবেন। বালা মুসিবত থেকে, বেমারি থেকে, বিপদ থেকে, মিথ্যা মামলা থেকে আল্লাহ পাক রক্ষা করবেন। তাই উঠে আল্লাহ তাআলাকে সকলে ডাকেন, আল্লাহ তাআলা তিন নাম ধরে ডাকেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, হে খোদা করিম তুমি রহিম রহমান, কাদের গাফার তুমি হে প্রভু নিরঞ্জন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। গুনাহগার বলে মৌলা দূরে ফেলে দিও না, মহাপাপী বলে মৌলা দূরে ফেলে দিও না। মাগফিরাতের দ্বার হইতে নাউমেদ কইরো না। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। আল্লাহ বলেন, বান্দা সকল, তোমাদের মনের কি দুঃখ কষ্ট আমি মহান রবের কাছে তোমরা পেশ করো, কেননা এ সময় কারো কথা প্রত্যাখ্যান করা হয় না। আল্লাহ পাক এ সময় কারো কথা প্রত্যাখ্যান করেন না। আল্লাহ পাক চান যে আমরা তাকে স্মরণ করি, আমরা আল্লাহ পাককে জিকির করি, আল্লাহ পাকের প্রশংসা করি। তাই আল্লাহ তাআলাকে ডাকেন, জীবনের পুঞ্জীভূত গুনার কথা স্মরণ করেন, গুনাহ মাফের আশায়, রহমত পাবার আশায় আল্লাহ তাআলার মধুর সুরে তিন নাম ধরে ডাকেন, ইয়া আল্লাহ হো ইয়া রহমান ইয়া রহিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। রহমত লইবারে মৌলা তব দ্বারে এসেছি, দয়া করে দাও গো রহমত, দয়া করে দাও গো রহমত, দিলের ঝুলি পেতেছি। রহমত লইবারে মৌলা মিসকিন সেজে বসেছি। আল্লাহ হো ইয়া রহমান ইয়া রহিম। উঠো উঠো জাকেরানো, খুলে দেখো দুনয়ন। উঠো উঠো মুসলমান, খুলে দেখো দুনয়ন। খোদা রহমত বয়ে যায় গো, ঘুমে কেনে অচেতন। ওঠো ওঠো জাকেরানো, খুলে দেখো দুনয়ন। অন্ধ আতর পাপী যারা এ সময়ে ঘুমায় তারা, তুমি কেন রহিয়াছ সারিয়া রহমতের আর রয় না ঘুমে কেহ, উঠাও খোদার নামের সুর। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া তাআলার কাছে পেশ করো। আমি আল্লাহ তাআলার কাছে পেশ করো। আমি আল্লাহ তোমাদেরকে মাফ করব। তোমাদের কি লাগবে আমি আল্লাহ তাআলার কাছে চাও। তাই আল্লাহর ওলি সকল এই সময় ঘুমায় না, মুমিন বান্দারা এই সময় ঘুমায় না। আমাদের দয়াল নবী, মায়ার নবী, রহমতের নবী, কামলিওয়ালা নবী, তিনি এই সময় ঘুমাইতেন না। তাই উঠেন সুখের শয্যা ছেড়ে, আরামের বিছানায় ছেড়ে আল্লাহ তাআলাকে ডাকেন। পুঞ্জীভূত গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ তাআলার দরবারে দয়া চান, ক্ষমা চান। আল্লাহ পাক আমাদেরকে মাফ করবেন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। গোনার বোঝা মাথায় লয়ে মোলা ডাকতেছি, পাপের বোঝা মাথায় লয়া মোলা কান্দেছি। ইলাহি ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ হো ইয়া রহমান ইয়া রহিম রহমান লিল আলামিন ইয়া রহমাতাল লিল আলামিন। এমন দয়াল নবী ভবে জন্মিল, এমন দয়াল নবী ভবে জন সারা জীবন বুকু ভাসায়া কান্দিল আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। ভুলি নাই দয়াল নবী আমরা আপনারে, আপনিও না ভুইলা যায়েন আমারে ইয়া রহমাতাল লিল আলামিন।
ইয়া রহমাতাল লিল আলামিন। ওঠো ওঠো জাকেরানো, খোদা রহমত বয়ে যায় গো, ঘুমে খেনে অচেতন। ওঠো ওঠো আসে গণ, খুলে দেখো দুনয়ন। আল্লাহ ও ইয়া রহমান ইয়া রহিম। ওই নিশি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, নিশি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর। ও আদম রে, কাল ঘুমে ঘুমায়া রইলি, কামিনীর কূলেতে রইলি রে, সারা নিশি কাটাইলি ঘুমায়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ওই আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি হইয়াছে তোর গিয়া রে সোনার আদম, যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম।